আসসালামু আলাইকুম বারাকাতুহু আর আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কোন বিবাহিত মহিলা কোনো বিবাহিত গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে ডিম দেখে ডিম খাইতে দেখে ডিম সংক্রান্ত কোন স্বপ্ন যদি দেখে তাহলে কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকুন একটি বিবাহিত মহিলাকে স্বপ্নের ডিমের সাথে দেখা তার সন্তানের জন্য স্বপ্নদর্শীর উদ্বেগ এবং তাদের প্রয়োজনীয় যৎত্র প্রদানের প্রতি যে 10 সন্তান হয়নি সে যখন সফট ডিম দেখে এটি शीघ्रই গর্ভ অবস্থার লক্ষণ আল্লাহুackbar अर्थात অনেক গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যার বিয়ে হয়ে গেছে দীর্ঘদিন যাবত সন্তান হচ্ছে না সন্তান সন্ততি হচ্ছে না পাড়াপতি বেশি তার নিজের শ্বশুর শাশুড়ি তার নিজের istri বা নিজের স্বামী তাকে কোটু কথা শোনাচ্ছে তাহলে এরকম ব্যক্তি যদি এরকম গর্ভবতী মহিলা বা এরকম মেয়ে যদি বিবাহিত হয় সে যদি সপ্তের ভিতরে ডিম দেখে ডিম খাইতে দেখে ডিমের খোসা খাইতে দেখে কথায় ডিম সংক্রান্ত কোনো যদি দেখে থাকে তাহলে বুঝতে হবে তার অচিরেই পেটে বাচ্চা আসবে পেট সন্তান আসবে অচিরেই তার সুখ শান্তিতে ঘর ভরে যাবে দেখুন কি বলছে যে দশটার সন্তান হয়নি সে যখন স্বপ্নে ডিম দেখে এটি শীঘ্রই গর্ব অবস্থার লক্ষণ অর্থাৎ সে অচিরেই গর্ব ধারণ করতে পারবে স্বামী স্ত্রী চেষ্টা করতে থাকতে হবে যে স্ত্রী স্বপ্নে ডিম খায় তাকে একটি ভালো চিহ্ন হিসেবে বিবেচনা করা হয় যা ইঙ্গিত করে যে স্বপ্নদর্শী তার এবং তার পরিবারের জন্য কিছু ব্যক্তিগত স্বার্থ অর্জন করবে অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ দিকের কিন্তু এখানে বলেছে নিজেকে ডিম রান্না করতে দেখে তবে তারা এমন একটি দৃষ্টিভঙ্গি থেকে পরিপক্ক হয় না যা চারপাশে প্রচুর সংখ্যক বিদ্বেষী এবং ঈশ্বান্বিত লোকের প্রতীক অর্থাৎ সন্তান হয় না তার জন্য সকলে হিংসা করে ঈর্ষা করে সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছে তো সবশেষে বলবো যে যখন আপনারা এরকম দেখবেন তখন কিন্তু আপনারা স্বপ্নের উপর একশো পার্সেন্টেজ বিশ্বাস কিন্তু করবেন না কারণ এই স্বপ্ন সত্য হবে না মিথ্যা হবে এটা কিন্তু একমাত্র আল্লাহ তালা কিন্তু ভালো জানেন তো এই সমস্ত স্বপ্ন দেখলে সব্তির উপর নির্ঘাতভাবে বিশ্বাস না করে সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আল্লাহর কাছে চাই আল্লাহ তালা কিন্তু অবশ্যই আপনার করবে সন্তান দেবেন এমনকি আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি রব্বি হাবলি মিনাস সোয়ালি হিন রব্বানা হাবলানা মিনা এমন এমনকি সহবাসের সময় দোয়া করি বিসমিল্লাহ আল্লাহ জানি সাইতন অবশ্যই আল্লাহ তালা আপনার স্ত্রীর করবে নে সন্তান দিবেন এই সমস্ত স্বপ্ন যে সত্যই হবে সেটার কিন্তু কোনো ভিত্তি নাই আল্লাহ তালা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার দান করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহিবার